আমি সে ভাইরাল মাহাবুর কাকা, আজকের হবে পাতাকপি মাখা।
এই যে আমার এই এই মশলাই সব কিছু, এটা আমার নিজের স্পেশাল ভাবে তৈরি করা, যে কোনো জিনিসই খাটে ওগুলো।
এই কথা বলে না তো।
এই যে পাতাকপি আগুন ছাড়া রান্না করা হচ্ছে, মানুষ তো খায় রান্না করি, আমি খাওয়াচ্ছি কাঁচা ইনশাল্লাহ। এই যে পাতাকপি তৈরি করা হয়ে গেছে ইনশাল্লাহ, আপনারা খাই দেখেন।